বেশ কিছুদিন পূর্বে প্রথম খলিফা হয়রত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার ইন্তেকালের পর হয়রত ওমর রাদিয়াল্লাহ আনহু এখন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা লোকেরা খলিফাকে আমিরুল মুমেনিন বলে ডাকে বিভিন্ন অভাব অভিযোগ পেশ করে নিজেদের মনোবাঞ্ছা কোনো করে নেয় আর অন্যায়কারী ও জালিমরা ভোগ করে কঠোর থেকে কঠোর তোর শাস্তি হয়রত ওমর রাদিয়াল্লাহ আনহু এর চমৎকার একটা অভ্যাস ছিল সময় পেলেই তিনি শহরের অলিগলিতে ঘুরে বেড়াতেন কখনো বা চলে যেতেন শহরের বাইরে একেবারে পল্লী এলাকায় সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন তাদের খোঁজ খবর নিতেন যারা অভাব অন্টনে আছে তাদের অভাব দূর করতেন যারা রুগ্ন সুস্থ তাদের সেবা যত্ন করতেন কোথাও অন্যায় অবিচার দেখলে তার প্রতিকার করতেন একদিন হয়রত ওমর রাদিয়াল্লাহ আনহু চলতে চলতে শহরের বাইরে বহুদূর চলে গেছেন সাথে কোনো সফসঙ্গী ছিল না অনেক পথ চলার কারণে একসময় তার প্রচণ্ড ক্ষুধা লাগল ধুধু মরু প্রান্তরে কোথাও কোন লোকালয় চোখে পড়ছে না ক্ষুধার যন্ত্রণায় তিনি অস্থির মুখে দেওয়ার মতো দুমুটো খাবারও কাছে নেই এবার তাহলে উপায় হযরত ওমর রাদিয়াল্লাহ আনহু ক্ষুধা পিপাসায় কাতর হয়েও সামনে চলতে লাগলেন বেশ কিছু পথ অগ্রসর হওয়ার পর একটি বকরির পাল নজরে পড়ল মনে মনে ভাবলেন বকরির মালিক থেকে কিছু দুধ নিয়ে ক্ষুধার যন্ত্রণা নিবিত করবেন তাই সেখানে গিয়ে বললেন ভাই আমি একজন মুসাফির সাথে কোনো খাবার নেই আমার বেশ ক্ষুধা পেয়েছে যদি তুমি অনুগ্রহ করে কিছু পয়সার বিনিময়ে আমাকে সামান্য দুধ দাও তবে বড়ই উপকৃত হব উত্তরে লোকটি বলল হে সম্মানিত অতিথি আমি অবশ্যই আপনার আবেদন পূর্ণ করতাম দুধ পান করিয়ে আপনার ক্ষুধার যন্ত্রণা দূর করতাম কিন্তু দুঃখ লাগছে এজন্য যে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি তা পারছি না কারণ এসব বকরির মালিক আমি নই রাখাল মাত্র সুতরাং আপনিই বলুন মালিকের অনুমতি ব্যতীত দুগ্ধ দহন করে কিভাবে আপনাকে তা পান করাব রাখালের সততায় একটা খুশি দোলা দিয়ে যায় খলিফার অন্তরে ঠোঁটের কোণে ফুটে উঠে একটা মৃদুক্ষীণ হাসি রেখা অভূতপূর্ব আনন্দে হৃদয় মন নেচে ওঠে তার সেই সাথে ভুলে যান খুদ পিপাসার যন্ত্রণার কথাও হযরত ওমর রাদিয়াল্লাহ আনহু কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকেন তারপর তাকে আরেকটু পরীক্ষা করার জন্য বলেন যদি আমার কথা মতো কাজ কর তবে তোমাকে দারুণ একটি প্রস্তাব শুনাব। বুঝতেই পারছ প্রস্তাবটি নিশ্চয় লাভজনক হবে রাখাল বলল বলুন আপনার কি প্রস্তাব খলিফা বললেন তুমি একটি বকরি আমার নিকট বিক্রি করো। বকরির মূল্য এখনই তোমাকে দিয়ে দেব এতে বকরি দহন করে আমি যেমন দুধ পান করতে পারব তেমনি প্রয়োজন হলে তা জবাই করেও খেতে পারব পরে মালিক তোমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে বলবে তাকে বাঘে খেয়ে ফেলেছে আর বাঘ তো বকরির উপর হামলা করেই থাকে বাঘ আসলেই বকরি খেলকি না তা তো মালিক আর যাচাই করে দেখবে না আর যাচাই করবেই বা কেমন করে এখন তো তোমার সাথে অন্য কোনও রাখাল নেই যে তার কাছে মালিক জিজ্ঞেস করে প্রকৃত অবস্থা অবগত হবেন এদিকে আমার দেয়া অর্থগুলো তোমার নিকট থাকলে বিপদে আপদে অনেক উপকারে আসবে প্রযোজনে খরচ করতে পারবে ইচ্ছে হলে পরিবারের লোকদের জন্য ভালো কোনো জিনিস ক্রয় করে নিবে এতে তারা তোমার উপর সীমাহীন খুশি হবে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবে মোট কথা আমার এ প্রস্তাবটি তোমার জন্য বড়ই কল্যাণ বয়ে আনবে সেই সাথে আমারও কিছু উপকার হয়ে যাবে রাখাল খলিফাকে চিনতে পারেনি সে এতক্ষণ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল খলিফার বক্তব্য শেষ হলে রাখাল বলল ভাইজান আপনার ধারণা মতে প্রস্তাবটি হয়তো বেশ সুন্দর এবং উভয়ের জন্য সুবিধাজনক প্রস্তাবটি মেনে নিলে বাহ্যিক দৃষ্টিতে আমার আপনার কিছু ফায়দা হবে এতে কোনো সন্দেহ নেই কিন্তু আমার কথা হলো মিথ্যা বলে মালিককে না হয় প্রতারিত করতে পারব তাকে বুঝিয়ে দিতে পারব সত্যিই বকরিটিকে বাগে খেয়ে ফেলেছে কিন্তু যিনি আমার মালিকেরও মালিক যিনি সব কিছু দেখেন শুনেন বুঝেন সেই রাব্বুল আলামিন আল্লাহকে তো প্রতারিত করা যাবে না পাক পাওয়া যাবে না মিথ্যার আশ্রয় নিয়ে সুতরাং আমার পক্ষে আপনার প্রস্তাব মেনে নেওয়া কিছুতেই সম্ভব নয় রাখালের বক্তব্য শুনে আবারও অনাবিল এক আনন্দে আপ্লুত হল খলিফা হৃদয়মন খুশির ঝাপটা তার সমস্ত অন্তরে একটা শান্তির প্রলেপ বলিয়ে দিয়ে গেল বললেন তিনি যতদিন এ পৃথিবীতে তোমার ন্যায় সৎ আল্লাহ ভীরু ও বিশ্বস্ত বিদ্যমান থাকবে ততদিন এ জাতির উপর কোনো বিপর্যয় নেমে আসবে না মনে রেখো যে পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহর নিকট জবাবদিহিতার ভয় থাকবে সে পর্যন্ত পৃথিবীর বুকে শান্তি ও স্থিতিশীলতা অবশিষ্ট থাকবে আর যেদিন মানুষের হৃদয় থেকে জবাবদিহিতার ভয় বিলুপ্ত হবে দিন মানুষ আর মানুষ থাকবে না হায় ন্যায় পরিণত হবে হবে বাঘের ন্যায় হিংস্র ও রাক্ষসের ন্যায় পিপাসু প্রিয় ভিউয়ার্স কোনো বোনাহ করার সুযোগ এলে আমরাও যদি ওই বিশ্বস্ত রাখালে ন্যায় আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করি এবং তার নিকট জবাবদিহি করার ভয় করি তবেই আমরা ক্ষোধাভিরু হতে পারব সফল হতে পারব দুনিয়া আখেরাত উভয় জাহানি হে আকাশ বাতাস ও চন্দ্রতারকার সৃষ্টিকর্তা তুমি আমাদের তাওফিক দাও আমিন উক্ত ঘটনা বর্ণনা করা হয়েছে এই সূত্রে ইসলাহী খুতুবাত হজরত মাওলানা তাকি উসমানী দামাত বারাকাতুহুম